এমন একটি জিনিস যার নাম শুনলেই মুখে জল আসে, সেটি হলো আম। গ্রীষ্মকালে গরম যতই হোক না কেন, এক টুকরো পাকা আম মুখে দিলেই যেন সব কষ্ট ভুলে যায়। ছোট বড় সবাই এই ফলটিকে ভালোবাসে। কিন্তু আপনি জানেন কি, আম খাওয়ার পর এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে আপনার শরীরে হতে পারে মারাত্মক সমস্যা। চলুন আজকে জানি আম খাবার পরেও ভুলেও যেসব খাবার খাবেন না সেই পাঁচটি বিষয়ের কথা, এবং শেষে যে খাবারটির কথা বলবো সেই খাবারটির সাথে আম খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি দুধ নিয়ে। আমার দুধ দিয়ে অনেকেই ম্যাঙ্গো মিল্কশেক বানান, কিন্তু বিশেষজ্ঞদের মতে পাকা আম খাবার পরপরই দুধ খেলে হতে পারে গ্যাস্ট্রিক, বদহজম, এমনকি চর্মরোগ পর্যন্ত। আমে থাকে প্রাকৃতিক চিনি আর দুধে থাকে প্রোটিন। এই দুটো একসঙ্গে হজম হতে সময় নেয়, তাই আম খাবার অত্যন্ত এক ঘন্টা পর দুধ খান। ঠান্ডা জল। অনেকে আম খেয়ে ঠান্ডা জল বা ফ্রিজের জল খেয়ে থাকেন, কিন্তু এটা হজমের বড় বাধা তৈরি করে। আম খাবার পরপর ঠান্ডা জল খেলে পেটের ব্যথা, গ্যাস, এমনকি পাতলা পায়খানাও হতে পারে। তাই সতর্ক থাকুন, আম খাবার পর কিন্তু ঠান্ডা জল খাবেন না। আম গরম প্রকৃতির ফল, তার উপর যদি আপনি ঝাল বা অতিরিক্ত মশলাদার খাবার খান তাহলে শরীরের ভিতরে তাপমাত্রা বেড়ে যায়। এর ফলে হতে পারে অম্বল, গ্যাস, বুক জ্বালা, এমনকি মুখে ফোঁড়াও। আম খাবার পরে অন্তত এক ঘন্টা অপেক্ষা করুন ঝাল খাবার খাবার আগে। অনেকে আম খেয়ে কোল্ড ড্রিঙ্কস বা ফিজি পানীয় পান করেন, যা একদমই উচিত নয়। এতে থাকা ক্যাফেইন ও কার্বোনেটেড উপাদান আমের সাথে মিশে হজমের সমস্যা তৈরি করে। এতে হতে পারে গ্যাস্ট্রিক, ডায়রিয়া বা বমি। আম খাবার পরপরই লেবু, টক দই, টক আচার এসব খাবার খেলে পেটে তৈরি হয় অতিরিক্ত অ্যাসিড। এতে হতে পারে অম্বল ও মারাত্মক গ্যাস্ট্রিকের মতো সমস্যা। তাই আম খাবার পর অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট টক কিছু খাবেন না। আম সুস্বাদু ও পুষ্টিকর হলেও এর সাথে কিছু খাবারের সাবধানতা দরকার। শুধু একটু সচেতন হলেই আপনি পেতে পারেন আমের পরিপূর্ণ উপকার আর এড়াতে পারবেন অপ্রত্যাশিত শরীর খারাপ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে সুস্থ রাখবেন।